আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে হচ্ছে চাঁদ রাত, রাত পোহালে হচ্ছে ঈদের দিন। সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবার ঈদের দিনটা অনেক ভালোই কাটবে। তো আগের মতো অভ্যাসটা ফিরে আসছে, রাত হইলেই ক্ষুধা লাগে। কিছুক্ষণ আগেই যদিও বা খাইছি, কিন্তু আবারও পেটের মধ্যে ক্ষুধায় কুরকুর করতেছে। আর আমার সাথে যেহেতু আমার ক্রাইম পার্টনার আমার ভাতিজা আছে, সে যখন আমাদের বাসায় আসে আর কি, তখন আমাদের মাথার মধ্যে রাত হইলে অনেক বেশি উদ্ভট টাইপের রেসিপি ঘুরতে থাকে, যেগুলো আমরা বানাই এবং দুজন মিলে খাই আর ভ্লগ করি। ওকে আপনারা সবাই চিনে থাকবেন, কাম here. ওরে আপনারা মোটামুটি সবাই চিনেন।
আসসালামু আলাইকুম।
আগে হচ্ছে আমরা দুইজন মিলে ব্লগ বানাতাম। আপনারা অনেকে জিজ্ঞেস করতেন মাঝে মাঝে যে আপনার ভাতিজা কোথায়, এই যে দেখে নেন সে আসছে আমাদের সাথে ঈদ করতে। তো ও যেহেতু আসছে, আর আজকে আব্বু আম্মু বাইরে গেছিল বাজার করতে, তখন হচ্ছে আমাদের জন্য এই হট স্পাইসি Ramen নিয়ে আসছে। তো এগুলাই এখন আমরা দুইজন মিলে বানাবো, বানায় খাবো। চ্যালেঞ্জিং ভিডিও করবো না, নর্মালি খাবো আর কি। তো ওইটা নিয়ে আজকের ভিডিও।
চ্যালেঞ্জিং হইতেও পারে।
হ্যাঁ, চ্যালেঞ্জিং হতেও পারে, মানে চ্যালেঞ্জ ভিডিও হতেও পারে, বলা যায় না। তো দেখা যাক, পুরা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো let's started, ভিডিওটা এখান থেকে শুরু করি, চলেন। আপনাদেরকে ভিডিওর মধ্যে যে রামেনটা দেখাইছে আর কি, হট স্পাইসি না কি জানি what ever, তো ওইটা হচ্ছে সাইজে ছোট। তো আমরা দুইজন মিলে চিন্তা করছি একটাই বানাবো, একটাই দুইজন মিলে ভাগ করে খাবো। তো এটা হচ্ছে বড়টা, তো এটাই এখন আমরা খাবো। এটা একটু কেটে বের করি আর দেখি কি কি আছে এটার মধ্যে। ফান্টা আছে নাকি মিরিন্ডা, যেটাই হোক।
হুম, ঠান্ডা।
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আছে চিলি ফ্লেক্স, আর আছে হচ্ছে একটা লিকুইড স্যুপ, যেটা হচ্ছে একদম স্পাইসি সস। আর কিছু আছে? কেমন যেন একটা গন্ধ।
ঝালটা।
যদিও এর আগে অনেকে খাইছে, আমিও খাইছি, আবার 3-4 বছর পর খাবো আজকে। তো দেখা যাক কি হয়। নিচে মনে হয় কিছু নাই, আচ্ছা কিছু নাই। এদিকে হচ্ছে চুলায় পানি গরম দেওয়া হয়েছে, পানিটা বলক আসলে নুডলসটা দিয়ে দিব। পানি বলক চলে আসছে, এখন আমার ভাতিজা নুডলস হচ্ছে পানির মধ্যে দিয়ে দিবে। দে
সব কাম আমি একলা করছি, আপনি কিছু করেন।
মিস, আমি কাইটা দিলাম, সব বাইর করে দিলাম, তুই সব কাম করছস।
আমি আরো আগে করছি সব। দেখছে সবাই, দেখছে, দেখবেন কইবেন কে কে সবচেয়ে বেশি কাম করছে।
আমি করছি, আমি
আমি করছি।
নুডলসটাকে সিদ্ধ করে একদম বাটির মধ্যে নিয়ে চলে আসছি। এখন হচ্ছে মেইন জিনিসগুলো মিলানোর দরকার।
আগে শুকনা
তো আগে এটা দিন,
আগে শুকনা আজকে বড় কথা হারাম।
আমার হারাইব।
আমি
দেখ আল্লাহ,
আজকে আমার অবস্থা ঈদ করো না, ঈদ করো না।
তুই এগুলা খায়া যদি বারবার বাথরুমে যাস নাবিল।
কাঁটা চামচ দে, কাঁটা চামচ, এই চামচটা হইব না। দেখতেই তো কেমন লাগতেছে। এটা মানে 3x সম্ভবত, জানি না। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে চিলি ফ্লেক্স, এটা দিয়ে এখন।
ওটি তাহলে আরো জানো একটু বেশি ইস, আজকে আর মরণ না। আজকে আপনি দাঁড়ায়
ও
খাবেন তুমি আমার।
ও নাবিল, কি এগুলো? এগুলো মাশরুম, মাশরুম, মাশরুম। ঠিক আছে, এই যে এটা হচ্ছে এরকম দেখাচ্ছি। এটা এখন হচ্ছে আমি মাখবো।
দুইটা স্টিক নিয়ে ভালো।
আল্লাহ, দেখাই তো আমার ডর লাগতেছে।
একটু দেখাই দিন। আমি মরা না।
আরে আমি তোর লাগে চ্যালেঞ্জ করুম না।
না, আমি চ্যালেঞ্জ করলাম না। আমি কইছি কথা দিয়ে দিচ্ছি। সামনে দেখাতে পারতেছি না আমি।
ঝাঁজ লাগতেছে না অনেক।
মরণের দেখা।
এই যে এটা হচ্ছে ফাইনাল লুক।
মানে আপনি ওই জল দেখাই নেবেন।
ঝোল তোরেও দিমু, দে তুই হেনে দে, তুই বেশি খাবি।
যাই হোক, আমি কইছি আপনি এখানে বেশি, আমার অল্প নেই। এই
আয় তো নে, সমান সমান।
কমন
এবার ঝোল নিবি,
জল আমি সব নেবো, আপনি অর্ধেক আমি জলে আপনি
এদিক নিয়ে এদিক আয় তুই।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ওর, এটা হচ্ছে আমার। ফাইন, নে কাঁটা চামচ নে।
আমারে বেশি।
আর ঝাল থেকে বাঁচার জন্য ফানটা
আমি ঘরে যাবো, ঘরে যাবো।
নে, ধর, এটা তোর, পালাইস না। আমাদের প্রিপারেশন রেডি, বাকি ভিডিও ঘরের মধ্যে যেয়ে করতেছি। আচ্ছা আমরা রুমে চলে আসছি। এখন হচ্ছে আমাদের চ্যালেঞ্জটা শুরু করার কথা। শুরু করি। ফানটা নিচে এক পাশে, এক পাশে হচ্ছে আমাদের Ramen, এ পাশে আয়, তোর দেখা যাবে বানালে। আচ্ছা হ্যাঁ, এখন হচ্ছে বিসমিল্লাহ বলে শুরু করার পালা। তুই আমার বেশি ঝোল দিছিস। কি হারে গিলতাছে দিবি?
একটু পরে আমি বুঝবো।
Trust me. ঝোল তুই ঝোল কম নিছস? আল্লাহ, তুই চোট্টামি করছিস, তুই ঝোল কম নিছস।
জিতে গেছি।
হুম হুম ঠান্ডা পড়ে, আমি ঝোল খা, আমাদের ঝোল নে। তুই আমার ঠকাইছস, তুই হলো না নে আর না।
জান। তুমি আপনার বলো না।
আমি বড় দেখে কি হইছে? পান্ডা ধরবি না, আমি শেষ করলাম তারপর ধরবি। পান্ডা ধরবি না, ঠোঁট মজা যেতেছে আমার।
আমি জিতে গেছি।
জিততে বার করছিস।
আমি জিতবো। এটা একটা জ্বালা ছিল, ব্যাপার না আমার কাছে।
এটা খা।
না, খাম।
না, ঝোল খা।
আমি জিতে গেছি।
হয়তো জিতে গেছে।
খাই দিবি না।
না, মাপ চাই।
কোথাও জ্বালা।
ওর কম খাইতেছে, আরো ঝাল বাড়তেছে।
এখানে আমি আমার ভাতিজাকে বলতেছিলাম, যদি তোর জন্য আমার বারবার বাথরুমে যাওয়া লাগে তাহলে তোর খবর আছে। এত পরিমাণ ঝাল লাগতেছিল, আমার ঠোঁট এবং জিহ্বা দুইটাই জ্বলতেছিল। অন্যদিকে আমার ভাতিজার কাহিনী দেখেন, তার নাকি ঝাল মাথায় উঠে গেছে। ঝাল মাথায় ওঠার কারণে সে অজ্ঞান হয়ে গেল। ঠিকই আছে, আরো করতে আসো Ramen চ্যালেঞ্জ। আমি মানাই করছিলাম যে এই রাত্রেবেলা এইসব খাইস না, অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু কে শুনে কার কথা, সে তো আমার বারবার বলতেছে কাকা আমার অনেক ক্ষুধা লাগছে, আর রামেনটা দেখে তো আমার ক্ষুধার পরিমাণ আরো বেড়ে গেছে, এখন আমাকে এটা খাইতেই হবে, চলেন দুইজন মিলেই খাই। খাইলাম তো খাইলাম, এমন ভাবে খাইলাম, বাবারে বাবা, ঝালে অবস্থা খারাপ। এত পরিমাণ ফান্টা খাচ্ছি কিন্তু কোনোভাবেই ঝাল কমাতে পারতেছি না। এখানে জানি আমি কি বলতেছিলাম আমার এখন মনে পড়তেছে না, স্পিকারটা ঘ্যার ঘ্যার করতেছিল, এই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তবে চাঁদ রাতে চাচা ভাস্তে মিলে এরকম একটা স্পাইসি চ্যালেঞ্জ করে ভালোই লাগছে, সময়টা ভালোই গেছে আমাদের দুইজনের। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও চাইলে এরকম Ramen চ্যালেঞ্জ করতে পারেন ভাই বোনরা মিলে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।